আসসালামু আলাইকুম, Rangamaati Shahadat Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের খুবই চমৎকার একটি টপ গোলাপ খাট এবং একটি ড্রেসিং টেবিল। তো এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করছেন ঢাকা যাত্রাবাড়ি থেকে নাসির ভাই। নাসির ভাই সর্বপ্রথম ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে একটি টপ গোলাপ খাট নিয়ে গেছিলেন। ভাইয়ের পরে ওনার বাসার জন্য কিছু দরজা এবং চৌকাঠও নিয়ে গেছেন আমাদের কাছ থেকে। তো যেহেতু ফার্নিচারগুলো উনি ভালো পাইছেন, সেহেতু ওনার বোনের জন্য আর একটি খাট, একটি ড্রেসিং টেবিল অর্ডার করছেন। ফার্নিচারগুলো আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলছি ইনশাল্লাহ। এগুলা ফাটাবো হচ্ছে নরসিংদীতে, ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদীতে। তো আমরা এই ফার্নিচারগুলো নরসিংদী ফাটাবো ইনশাল্লাহ। তো দেখেন খুবই চমৎকারভাবে আমরা ড্রেসিং টেবিলের কাজগুলো করেছি এবং কান্ডিশের মধ্যে হাতের কারুকাজ করে দেওয়া আছে এবং ফাফনের মধ্যেও সেম ডিজাইনের কারুকাজগুলো করে দেওয়া হয়েছে। এই ড্রেসিং টেবিলের সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিটের মধ্যে করা হয়েছে। দুই সাইডে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার ব্যবহার করা, এখানে একটি মাঝখানে একটি ডয়ার এবং খুবই সুন্দর করে কারুকাজগুলো করে দেওয়া হয়েছে। খুবই চমৎকারভাবে আমাদের হাতের কারুকাজগুলো করা হয়ে থাকে। এবং আমরা এই ড্রেসিং টেবিলটির মাঝখানে যে লুকিং গ্লাসের ফ্রেমটা আছে, এটার পিছনে খুবই সুন্দর করে আলমারি সিস্টেম করে দেওয়া আছে। এখানে আপনারা সুন্দরভাবে আলমারি সিস্টেম করে ব্যবহার করতে পারবেন। দেখেন আমাদের হাতের কারুকাজগুলো ফ্রেমের মধ্যে খুবই সুন্দর করে ফোম কাটিং ডিজাইনটা করে দেওয়া হয়েছে। তো এই চমৎকার ড্রেসিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয়ে হয়ে থাকে, ভালো লেগে থাকে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই ড্রেসিং টেবিলটির দাম আসবে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা হলে সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কোনো ফার্নিচারের মধ্যেই পিছনে বোর্ড ব্যবহার করি না, সম্পূর্ণ কাঠের তৈরি এবং পিছনে আমরা ফিঙ্গার জয়েন দিয়ে কাঠগুলোকে এমনভাবে ডিবি সিস্টেম করে দিই যাতে কখনো ফাঁকা টাকা না হয়। তো এটি হচ্ছে একটি টপ গোলাপ খাট। এর আগেও আরেকটা ভিডিও দেওয়া আছে আমাদের এখানে। এই টপ গোলাপ খাটটি সম্পূর্ণ রাঙামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং তিন ইঞ্চি সলিড মোটা কাঠের উপরে খোদাই করে এই সুন্দর কারুকাজগুলো করা হয়েছে। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন কত সূক্ষ্মভাবে আমাদের এই হাতের কারুকাজগুলো করা হয়ে থাকে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এতে করে নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যদিও আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার না নেন এবং এই ডিজাইনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের আশেপাশের ফার্নিচারের দোকান থেকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা করে নিতে পারবেন। টপ গোলাপ খাটটির এই খাটটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি মোটা কাঠে খোদাই করা নকশা এবং হাইসাগুলো হবে ষোলো ইঞ্চি মোটা দুই ইঞ্চি, সানিগুলো হবে গামারি কাঠের এক ইঞ্চি মোটা এবং ডাঁসাগুলো হবে গোদা কাঠের। তো এই সুন্দর টপ গোলাপ খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। যেহেতু আমরা সরাসরি আমাদের কারখানা থেকেই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কোনো শোরুম নেই, আমরা সরাসরি আমাদের কারখানা থেকেই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে দেখে শুনে ফার্নিচার অর্ডার করতে পারবেন। তো এই খাটটির দাম পড়বে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে আপনারা এই সুন্দর টপ গোলাপ খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ড্রেসিং টেবিলটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হলে এই সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে দুই আইটেম একসাথে অর্ডার করতে পারবেন, আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রিতে দিচ্ছি, সম্পূর্ণ খরচ আমাদের। আপনারা শুধু কুরিয়ান সার্ভিস থেকে ফার্নিচারগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। তো আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।